আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, গত 3 জুলাই তোমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু করেছো। তারই ধারাবাহিকতায় আগামীকালকে তোমরা তোমাদের দ্বিতীয় মূল্যায়নের দ্বিতীয় দিনের মূল্যায়নে অংশগ্রহণ করতে যাচ্ছ। তো প্রথম দিনের মূল্যায়নে তোমাদের কিন্তু যেটা ঘটেছে যে তোমরা মূল্যায়নের আগের দিন বিভিন্ন যে সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলা, ওই মাধ্যম যেমন ফেসবুক এবং ইউটিউবে তোমরা তোমাদের মূল্যায়নের প্রশ্ন অর্থাৎ মূল্যায়ন নির্দেশিকা এবং তার আনসার সহ তোমরা কিন্তু সামাজিক যে যোগাযোগ মাধ্যমগুলো আছে যেমন ফেসবুক এবং ইউটিউব, সেগুলোতে তোমরা পাইছো। তো এখন কিন্তু তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে, তাহলে আগামীকালকে যে মূল্যায়ন, এই মূল্যায়নের প্রশ্নপত্রগুলো তোমরা পাবা কিনা বা উত্তর সহ পাবা কিনা, এটা নিয়ে তোমাদের মাথায় কিন্তু অনেক ঘুরপাক খাচ্ছে এবং তোমরা কিন্তু অধীর আগ্রহে বসে আছো যে কখন বিভিন্ন এই সামাজিক যোগাযোগ মাধ্যমের যে প্ল্যাটফর্মগুলো যেমন ফেসবুক এবং ইউটিউব, এগুলাতে কখন প্রশ্নপত্র দিবে এবং কখন তার সলিউশন দিবে, তখন তোমরা পড়াশোনা করবে, এরকম একটা আশা নিয়ে কিন্তু তোমরা অধীর আগ্রহে বসে আছো। তো তোমাদের জ্ঞাতার্থে বলতে চাই যে তোমরা আগামীকালকের মূল্যায়নের প্রশ্নপত্র এবং উত্তর কোনোটাই তোমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে পাবে না। কেন পাবে না? কারণ মাউসি কর্তৃক একটা নতুন নির্দেশনা জারি হয়েছে। আমরা চলো তাহলে দেখে আসি কি নির্দেশনা দিয়েছে। ওই নির্দেশনা যদি আমরা দেখি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। চলো তাহলে আমরা দেখে আসি।
প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের নতুন মূল্যায়ন নির্দেশনা। কি নির্দেশনা দেওয়া আছে আমরা একটু দেখে নিই। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিনে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদি এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগ থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না, তথাপি পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসমতা, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করেছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রতিষ্ঠান প্রদান প্রতিষ্ঠান প্রধান শিক্ষক নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরের যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকের নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষামূলক আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্রেকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। এমত অবস্থায় মূল্যায়ন কার্যক্রম, মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তারণের এরকম স্পর্শকাতর একটি বিষয় সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তাহলে আমরা কিন্তু সহজেই বুঝতে পারছি যে এই প্রশ্নগুলা বা মূল্যায়ন নিজের নির্দেশনাসমূহ বা মূল্যায়ন পত্রগুলা, এগুলা তোমাদের আগের দিন, মূল্যায়নের আগের দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া অনেক বড় একটা অপরাধ এবং এগুলা দিলে যে কেউ দিবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। অতএব তোমাদের মাথায় এতটুকুন রাখতে হবে, এই আইডিয়াটা তোমাদের মাথায় রাখতে হবে যে তোমরা তোমাদের মূল্যায়নের প্রশ্নগুলা তোমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে তোমরা পাবে না। অতএব তোমরা কি করো, তোমরা তোমাদের মতো করে তোমরা প্রিপারেশন নাও। আর এই সামাজিক মাধ্যমে অর্থাৎ ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো, সেগুলোতে যে মূল্যায়নের প্রশ্ন পাবা, এই চিন্তাটা আপাতত মাথা থেকে মুছে ফেলো। ধন্যবাদ সবাইকে।